আবারও নেশা বিরোধী অভিযানে সাফল্য সোনামুড়া থানা পুলিশের। গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে প্রায় সাত হাজার পাঁচশো বোতল নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়। আটক এক নেশা কারবারি। ঘটনা রবিবার রাতে সোনামুড়া থানাধীন রাঙ্গামাটিয়া তিন নং ওয়ার্ডে। বিবরণে জানা যায়, সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, গোপন সংবাদের ভিত্তিতে ওই দিন রাতে থানা এলাকার রাঙ্গামাটিয়া গ্রামে তিন নং ওয়ার্ডে তাজুল ইসলাম পিতা মৃত দুদু মিয়া তার বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে তাজুল ইসলামের বক্স খাটের ভেতর থেকে দু ধরনের নিষিদ্ধ কফ সিরাপ কোরেক্স এবং ফেন্সিডিল উদ্ধার করা হয় এবং পার্শ্ববর্তী তার ভাই ইমরান হোসেনের বাড়ি থেকে তল্লাশি চালিয়ে ফেন্সিডিল এবং কোরেক্সের বোতল উদ্ধার করা হয়, যেখানে দু হাজার চারশো বোতল কোরেক্স এবং পাঁচ হাজার একশো বোতল ফেন্সিডিল, যার সর্বমোট আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে পুলিশের অনুমান। অভিযানে নেশা কারবারি তাজুল ইসলামকে আটক করতে সক্ষম হয় পুলিশ, কিন্তু অপর কারবারি ইমরান হোসেন পুলিশের আঁচ পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। ঘটনায় একটি এনডিপিএস মামলা হাতে নিয়েছে পুলিশ বলে জানান থানার ওসি।
অ্যাকচুয়ালি ওরা তো বলছে যে ওরা মাল নিয়ে এসছে, দিয়ে গেছে। এখন তদন্তের স্বার্থে কিছু বলা যাচ্ছে না। আমরা ইন্টারোগেশন করছি এবং কোর্ট থেকে পুলিশ রিমান্ডে আসবো, আর কোর্ট রিমান্ডে আসার পরে তখন বাকিটা আমরা বের করবো ইনভেস্টিগেশনের সময়।
স্যার, কি মনে হয়েছে মালগুলো?
মালগুলো বেস নম্বর দেখে তো মনে হচ্ছে রিসেন্ট মাল, তো আমার মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে এখানে এসে স্টক করেছিল।
নাকাগুলো
আমি জানি না বাকি নাকাগুলোর কি পজিশন বা কিভাবে এসছে, কিন্তু এটা আমাদের প্লেস অফ অকারেন্সটা আমাদের নাকার আগে।
স্যার, এই ধরনের
অভিযান তো কন্টিনিউ চলছে, আপনারা দেখছেন। একবার সত্তর হাজার ইয়াবা ট্যাবলেট ধরা হয়েছে। এই মাত্র একদিন হলো আমরা প্রায় সাতশো তিপ্পান্ন কেজি গাঁজা ধরেছি, ষোলো ড্রাম, কালকে এটা হয়েছে। আর এই ধরনের অভিযান তো জারি থাকবে এবং আপনাদের সহযোগিতাও লাগবে।
স্যার এত।
এখন দেখুন, এটা একটা নেটওয়ার্ক থাকতে পারে। আমাদের যতক্ষণ না নেটওয়ার্কটা আমরা কাটিং করতে পারছি ততক্ষণ তো এগুলো বন্ধ করা কঠিনই। তবে আমরা চেষ্টা করছি যে মূল চাইগুলোকে ধরে নেটওয়ার্কটাকে শেষ করে দিতে।
স্যার, নাকাগুলোতে কি চেকিং বাড়ানো প্রয়োজন বলে মনে করছেন আরও?
না না, যথেষ্ট চেকিং চলছে। এখন তো কিছু করে বলাই যাচ্ছে না যে নাকাই না কি অন্য সব জায়গায় নাকা আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.